TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 6 জুলাই আমি বিকাল 5টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল 5টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। যে যে দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আমি সঙ্গে সঙ্গে আমার নতুন ভিডিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল 5টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল 5টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.90 সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম, আজকে আমরা বিকাল 5টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী আজকে বিকাল 5টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, বরাক নদীর জল অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুশির খবর। কিন্তু আমাদেরকে খুব বেশি আনন্দিত এবং উৎসাহিত হতে হবে না, কারণ এখনও বরাক নদীর জল বিপদসীমার উপরে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর আজকে আমরা বিকাল 5টার সময় খবরাখবর করছি বরাক নদীর জলের স্তর 19.90 সেন্টিমিটার। দর্শক, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, এখন বিকাল 5টা বাজছে, আমরা বরাক নদীর জলকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত বরাক নদী ভরা অবস্থায় রয়েছে।
আমরা বিকাল 5টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বিকাল 5টার সময় বরাক নদীর জলের স্তর 19.90 সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও বিপদসীমার উপরে বইছে, সেই কারণে বরাক নদী সম্পূর্ণ ভরা অবস্থায় দেখা যাচ্ছে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে 6 জুলাই 2024 ইংরাজি আমি বিকাল 5টার সময় শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে এসেছিলাম এবং দেখেছি আজকে বিকাল 5টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.90 সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও বিপদসীমার উপরে বইছে। আমরা সকাল 6টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 20.22 সেন্টিমিটার। সকাল 7টার সময় তা কমে হয় 20.19 সেন্টিমিটার। সকাল 8টার সময় তা কমে হয় 20.16 সেন্টিমিটার। সকাল 9টার সময় তা কমে হয় 20.14 সেন্টিমিটার। সকাল 10টার সময় তা কমে হয় 20.11 সেন্টিমিটার। সকাল 11টার সময় তা কমে হয় 20.5 সেন্টিমিটার। দুপুর 12টার সময় তা কমে হয় 20.3 সেন্টিমিটার। দুপুর 1টার সময় তা কমে হয় 20.1 সেন্টিমিটার। দুপুর 2টার সময় তা কমে হয় 20 মিটার। বিকাল 3টার সময় তা কমে হয় 19.95 সেন্টিমিটার। বিকাল 4টার সময় তা কমে হয় 19.93 সেন্টিমিটার। আর এখন আমরা বিকাল 5টার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 19.90 সেন্টিমিটার। বরাক নদীর জল এখনও বিপদসীমার উপরে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। আর আজকে আমরা বিকাল 5টার সময় খবরাখবর করছি, বরাক নদীর জলের স্তর 19.90 সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত কমছে। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে ভীষণ ভয় করেন, বিশেষ করে 2022 সালের মহাবন্যার পর। যখনই বরাক নদীর জল বাড়তে শুরু করে, তখনও শিলচরবাসী, কাছাড়বাসী মনে করেন, না জানি বরাক নদী আবার 2022 সালের মতো মহাপ্রলয়ঙ্কারী রৌদ্ররূপ ধারণ করে না নেয়। বরাক নদীর জল এখন অনবরত কমছে, আর এটা সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর জন্য খুব খুশির খবর। কিন্তু বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। আজকে আমরা বিকাল 5টার সময় খবরাখবর করছি, বরাক নদীর জলের স্তর 19.90 সেন্টিমিটার। আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার। অর্থাৎ সরকারিভাবে বলে দেওয়া হয়েছে, বরাক নদীর জল এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। বিপদসীমার নিচেও একটি আছে, যাকে বলে ওয়ার্নিং লেভেল, এটা হচ্ছে 18.83 সেন্টিমিটার।
বিকাল 5টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 19.90 সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। তাই আমাদেরকে খুব বেশি আনন্দিত এবং উৎসাহিত হতে হবে না, যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল ওয়ার্নিং লেভেলের নিচে চলে যাচ্ছে। আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্ক থাকতে হবে, কারণ বরাক নদীকে আমরা কখনো বিশ্বাস করি না। এই সেই বরাক নদী যে 2022 সালে বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল, এমনকি কিছু কিছু জায়গা মানুষের ঘরের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গিয়েছিল। আমরা নৌকা যুগে খবরাখবর করেছিলাম, আমরা দেখেছিলাম NDRF, SDRF team মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে, আমরা দেখেছিলাম হেলিকপ্টারের মাধ্যমে ত্রাণ বিতরণ করা হয়েছে। এছাড়া আমরা আরও ভয়ঙ্কর দৃশ্য দেখেছি যা মনে উঠলে আমাদের শরীর থরথর করে কেঁপে ওঠে। সেই থেকে মানুষ বরাক নদীকে ভীষণ ভয় করে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 6 জুলাই শনিবার আমি বিকাল 5টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল 5টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।